আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি, খাগড়াছড়ির ঘটনায় অপরাধীদের ছাড় দেবে না সরকার। খাগড়াছড়ির গুইমারা উপজেলায় দুষ্কৃতকারীদের হামলায় তিন পাহাড়ি নিহত এবং মেজরসহ তেরো জন সেনা সদস্য আহত হয়েছে। গুইমারা থানার ওসিসহ তিন পুলিশ সদস্য এবং আরও অনেকেই আহতের ঘটনায় কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছে সরকার। এরপর জানাবো, আওয়ামী দোসর ও হত্যা মামলার আসামি মুস্তাফিজের সচিবালয় সিন্ডিকেট। পরিবেশের ক্ষতি করে আওয়ামী লীগের ছত্রছায়ায় ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপ এবং কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ A K S M Mustafizur Rahman Shyamal বালাইনাশক উৎপাদন ও রপ্তানির অনুমোদন নিতে যাচ্ছে। পরিবেশগত সুরক্ষা বিপর্যয় এমন আশঙ্কা থাকা সত্ত্বেও বাণিজ্য মন্ত্রণালয় কৃষিবিদ মুস্তাফিজুর রহমানের শ্যামলকে বালাইনাশক উৎপাদন ও রপ্তানির অনুমোদন দিতে যাচ্ছে। এদিকে জামাত ইসলাম ক্ষমতার জন্য মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছে বললেন রিজভী। জামাত ইসলাম ইসলামী রূপ ও নাম পরিবর্তন মানুষ ভালোভাবে নেয় না। জামাতের নাম দেখে মনে হয় পৃথিবীর অন্য দেশেও তাদের শাখা আছে, এমন মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো, ইতালি থেকে সতেরো বাংলাদেশি ফেরত। গত এক সপ্তাহে ইতালি থেকে সতেরো জন বাংলাদেশি নাগরিককে দেশে ফেরত পাঠানো হয়েছে। যদিও সংখ্যাটি তুলনামূলক কম, তবে এ বিষয়টি ইতিমধ্যেই জানা গেছে। তবে জানা গেছে সেখান থেকে আরও কতজনকে স্বেচ্ছায় বা কী কারণে ফেরত পাঠানো হয়েছে সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। এবং সর্বশেষ জানাবো, তিন পার্বত্য জেলায় অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধের ঘোষণা। খাগড়াছড়িতে সড়ক অবরোধের পর এবার আট দফা দাবিতে তিন পার্বত্য জেলায় অনির্দিষ্টকালের জন্য সড়ক অবরোধের ডাক দিয়েছে জুম্মু ছাত্র জনতা। অবরোধ চলাকালে সব পর্যটন কার্যক্রম সাময়িক বন্ধ থাকবে বলেও উল্লেখ করা হয়। সন্ধ্যা এক সংবাদ বিজ্ঞপ্তিতে অবরোধের তথ্য জানানো হয়। অবরোধ চলাকালে সব পর্যটন কার্যক্রম বন্ধ থাকবে বলে উল্লেখ করা হয়। দাবিগুলো হলো: এক, আলোচনার শুরু থেকে পরবর্তী সময় পর্যন্ত যে কোনো প্রকার হামলা, সহিংসতা ও ভীতি প্রদর্শন রোধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আইনগতভাবে বাধ্য থাকবে এবং সেই নিশ্চয়তা প্রদান করবে। দুই, ধর্ষণ মামলার অবশিষ্ট দুই আসামিকে অবিলম্বে গ্রেপ্তার করে যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োগ করতে হবে। ইতিমধ্যে গ্রেপ্তারকৃত আসামি চয়নশীলের বিচার ত্বরান্বিত করে দণ্ড কার্যকর করা ও সরকারি গেজেট প্রজ্ঞাপন করে প্রকাশ করতে হবে। তিন সাতাশ ও আঠাশ সেপ্টেম্বর খাগড়াছড়ি ও গুইমারায় ঘটে যা লুটপাট, অগ্নিসংযোগ ও গুলিবর্ষণের ঘটনাসহ সমস্ত ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে নিরপেক্ষ আইনগত ব্যবস্থা নিশ্চিত করতে হবে। চার নিরীহ নিরস্ত্র জুম্ম ছাত্র জনতার ওপর সংগঠিত বর্বরোচিত হামলা, দোকানপাট ও বাড়িঘরে অগ্নিসংযোগ সৃষ্টি ক্ষতিপূর্বক ক্ষতিপূরণ রাষ্ট্রীয়ভাবে দিতে হবে। পাঁচ শান্তিপূর্ণ অবরোধ ক্ষুণ্ণ করা। ছয় চলমান আন্দোলনের প্রেক্ষিতে আটককৃত সকল ছাত্র জনতাকে মুক্ত দিতে মুক্ত করতে হবে। সাত আলোচনার টেবিলে অংশগ্রহণকারী প্রতিটি ছাত্র জনতার প্রতিনিধি এবং অনন্য সাধারণ জনগণ ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং একশো চুয়াল্লিশ ধারা বাতিল করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, খাগড়াছড়ির ঘটনায় অপরাধীদের ছাড় দেবে না সরকার। খাগড়াছড়ি গুইমারা উপজেলায় দুষ্কৃতকারীদের হামলায় তিন পাহাড়ি নিহত এবং মেজরসহ তেরো জন সেনা সদস্য, গুইমারা থানার ওসিসহ তিন পুলিশ সদস্য এবং আরও অনেকেই আহত হওয়ার ঘটনায় কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছে সরকার। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। সেই সঙ্গে এই ঘটনায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা উপপ্রধান তথ্য অফিসার পরিচালক ফয়সাল হাসানের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, খাগড়াছড়ির গুইমারা উপজেলায় দুষ্কৃতকারীদের হামলায় তিনজন নিহত এবং মেজরসহ তেরো জন সেনা সদস্য, গুইমারা থানার ওসিসহ তিন পুলিশ সদস্য এবং আরও অনেকেই আহতের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে শীঘ্রই তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না। বিজ্ঞপ্তিতে সে পর্যন্ত সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণ এবং শান্ত থাকার অনুরোধ জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় জানা যায়নি। পুলিশের চট্টগ্রাম রেঞ্জের উপ মহাপরিদর্শক আহসান হাবিব পলাশ গণমাধ্যমকে জানান, মরদেহগুলো খাগড়াছড়ি সদর হাসপাতালে রাখা হয়েছে। আওয়ামী দোসর এবং হত্যা মামলার আসামি মুস্তাফিজুর সচিবালয় সিন্ডিকেট। পরিবেশের ক্ষতি করে আওয়ামী লীগের ছত্রছায়া ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপ অব কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক কৃষিবিদ K S M Mostafizur Rahman Shyamal বালাইনাশক উৎপাদন ও রপ্তানির অনুমোদন নিতে যাচ্ছেন। পরিবেশগত সুরক্ষা বিপর্যয় এমন আশঙ্কা থাকা সত্ত্বেও বাণিজ্য মন্ত্রণালয় কৃষিবিদ মুস্তাফিজুর রহমান শ্যামলকে বালাইনাশক উৎপাদন ও রপ্তানির অনুমোদন দিয়ে যাচ্ছে। সম্পর্কে আজ বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে একটি সভা অনুষ্ঠিত হবে। সভায় নিয়ম বহির্ভূতভাবে অনুমোদন দেওয়া Bangladesh agri agrochemical manufacturers association এর অবৈধ সভাপতি শ্যামলকে থাকার জন্য বলা হয়েছে। তার বিরুদ্ধে হত্যা ও ভাঙচুরে চারটি মামলা রয়েছে। কোনো অদৃশ্য কারণে এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে শ্যামল। নিয়মিত সচিবালয়ে রয়েছে তার আনাগোনা, তার রয়েছে বিশাল সিন্ডিকেট বলায়। এই কে এস এম মুস্তাফিজুর রহমান ফ্যাসিস্টের দোসরদের রক্ষায় আমলাদের সঙ্গে লিয়াজো রক্ষা করে চলেছে। সচিবালয় সূত্র থেকে জানা গেছে, সভাটি শুধুমাত্র নিয়ম রক্ষার সভা। মূলত মুস্তাফিজুর রহমান শ্যামলকে বালাইনাশক উৎপাদন ও রপ্তানির অনুমোদন দিতে এই সভার আয়োজন করা হয়েছে। জামাত ক্ষমতার জন্য মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য তারা মানসিকভাবে পাগলের প্রলাপ বকছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, জামাত ইসলাম এর আগে কখনো ক্ষমতায় যেতে পারেনি, তাই তারা এবার ক্ষমতায় যাওয়ার জন্য সবকিছু তারা ধ্বংস করার পায়তারা করছে। তিনি বলেন, জামাত ইসলাম ক্ষমতায় যাবে, এদেশের জনগণ সেটা মেনে নেবে না। এদেশের জনগণ কখনোই উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদেরকে কখনোই ভোট দেবে না বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, বাংলাদেশটা অসাম্প্রদায়িক বাংলাদেশ। এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে একসঙ্গে বসবাস করব। এই বাংলাদেশ এই বাংলাদেশে যারা জামাতপন্থী রয়েছে তাদের ভূমিকা উনিশশো একাত্তর সালে ছিল দেশের বিরোধী, সুতরাং তাদেরকে এদেশের মানুষ কখনোই ক্ষমতায় চায় না। জামাত ইসলাম দিবা স্বপ্ন দেখছে, তারা মনে করছে তারা ক্ষমতায় যেতে পারবে, কিন্তু আমরা বলছি জামাত ইসলামকে এদেশের মানুষ কখনোই পছন্দ করে না। যদি পছন্দ করত তাহলে বিগত সময় দেখা যেত বাংলাদেশ জামায়াতে ইসলামী বেশ কয়েকবার ক্ষমতায় গিয়েছে, কিন্তু যেহেতু একবারও তারা ক্ষমতায় যেতে পারেনি, তাই সেখান থেকে আমরা নিশ্চিত হতে পারি বাংলাদেশ জামায়াতে ইসলামী ভবিষ্যতে আর কখনোই ক্ষমতায় যেতে পারবে না, এমনটা জানিয়েছেন রুহুল কবির রিজভী। আজ নেতাকর্মীদের বলেছেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে সবকিছু সামাল দিতে হবে, তা না হলে পালিয়ে থাকা স্বৈরাচারী ফ্যাসিস্ট আবার দেশে ফিরে এসে বিভিন্নভাবে অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করবে। সবাইকে একসঙ্গে মিলেমিশে সমস্ত বাধা প্রতিহত করতে বলে করতে হবে বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। ইতালি থেকে সতেরো বাংলাদেশি ফেরত। গত এক সপ্তাহে ইতালি থেকে সতেরো জন বাংলাদেশি নাগরিককে দেশে ফেরত পাঠিয়েছে ইতালি সরকার। যদিও সংখ্যাটি তুলনামূলকভাবে কম, কিন্তু এটি ইউরোপের অভিবাসন ব্যবস্থাপনার জটিলতা এবং ব্যর্থতার প্রতীক হিসেবে ধরা হচ্ছে। ইতালির ডানপন্থী মেলোনি সরকার আলবেনিয়ার সঙ্গে একটি আলোচিত চুক্তি করে, যেখানে অভিবাসীদের আটক ও প্রত্যাবাসনের প্রক্রিয়া আলবেনিয়ায় সরিয়ে নেওয়ার পরিকল্পনা ছিল। লক্ষ্যে চুয়াত্তর দশমিক দুই মিলিয়ন ইউরো ব্যয়ে দেশটি গজাদের শহরে একটি বিশাল কেন্দ্র নির্মাণ করা হয়, যার ধারণ ক্ষমতা প্রায় চারশো জন। সরকারি তথ্য মতে এই কেন্দ্রে এখন পর্যাপ্ত মাত্র ডজন কয়েক অভিবাসীকে আটক রাখা হয়েছে, যাদের মধ্যে অনেকেই ফের ইতালিতে ফিরিয়ে আনতে হয়েছে, কারণ ইতালির আদালত তাদের আটককে অবৈধ বলে স্বীকৃতি দিয়েছে। অনেক সময় আদালত নির্ধারণ করতে পারে না কোনো দেশকে নিরাপদ বলা যায় কিনা। Bangladesh সহ কিছু দেশের ক্ষেত্রে এই বিতর্ক থাকায় অভিবাসীদের জোরপূর্বক ফেরত পাঠানোর আইনত জটিল হয়ে পড়ে। এই সতেরো জন বাংলাদেশি স্বেচ্ছায় দেশে ফিরেছেন নাকি জোর করে পাঠানো হয়েছে, এ নিয়ে সুনির্দিষ্ট তথ্য মেলেনি। ইতালিতে মানবাধিকার সংস্থাগুলো এ বিষয়ে আরও স্বচ্ছতার দাবি করছে। প্রত্যাবাসনের প্রক্রিয়ার জন্য নির্মিত কেন্দ্রটির প্রতিটি শয্যার পেছনে ব্যয় হয়েছে এক দশমিক পাঁচ তিন লাখ ইউরো, যা বাংলাদেশি টাকায় দেড় কোটি টাকা। কিন্তু বাস্তবে ব্যবহারের হার খুবই কম, ফলে পুরো পরিকল্পনার কার্যকারিতা নিয়েই প্রশ্ন উঠেছে। ইতালিতে Bangladesh এর অভিবাসীদের প্রবেশের হার যেভাবে বাড়ছে, প্রত্যাবাসন তত দ্রুত হচ্ছে না, ফলে চাপ সৃষ্টি হচ্ছে এবং প্রশাসনিক জটিলতা আরও বৃদ্ধি পাচ্ছে।